সালাম জানিয়ে আজকের অনেকদিন পর ওইকে নিয়ে live আসলাম। তো আজকে live আসার মূল উদ্দেশ্য হলো ওহি আমাদের সকলের নয়নের মণি আজকে প্রথম রোজা রেখেছে জীবনে। তো প্রথম রোজা রাখার পর ওহির যে অনুভূতি, সেই অনুভূতি প্রকাশ করার জন্য আপনাদের সম্মুখে ওই হাজির হয়েছে এবং কিছু কথা বলবেন ওহি। তো মূলত বলার জন্যই তোরা হাসিস কেন? হাসিস না। ওই এই live আসে না, আবার আসে, চুপ কর। ওই সোজা, এই
আমি আছি।
না, এই live আসে। ওই তো ওই কি আজকে সম্পূর্ণ রোজা রেখেছো না কিছু খাইয়া লাইছো রোজার ভিতরে? কিছু খাইছো দুপুরে? কিছু খাইছো? পুরো একদম ফুল রোজা ছিল কেন? তো তুমি যে আজকে রোজা রাখছো কেমন লাগছে তোমার?
ভালো লাগছে,
কেমন? ভালো
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগছে কেন? এই তো তোমার প্রথম রোজা জীবনে কেন? এর আগে তো আর তুমি কখনো রোজা রাখো না কেন?
যেন
তো আজকে তুমি যে রোজা রাখছো ঠিক, কিন্তু এই যে গোসল করো না, এটা কারণ কি? তোমার স্যার নাকি বলছে গোসল করলে রোজা ভেঙে যায় কেন, এরকম কিছু কেন? এই কারণে তুমি গোসল করো না, ডুব দিয়ে পানি খাওয়া যায় যদি ভুলে পানি খেয়ে ফেলো কেন?
ডুব দিলে পানি বেশি।
যাই হোক, এটা সম্পূর্ণ ভুল। তুমি যদি রোজাই রাখো তাহলে পানি খাইবা না, এটা তুমি করবা। আর দ্বিতীয় কথা হলো, আহ নামাজ পড়ছো আজকে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছো? সত্যি? কোন কোন ওয়াক্ত পড়ছো?
সাড়ে
কি কি পড়ছো নামাজগুলো বলো তো? কি কি নামাজ পড়ছো আজকে?
ফজর, জোহর, আসর, মাগরিব।
আয় হ্যাঁ, তুমি রোজাই রাখছো কিন্তু নামাজ পড়ো না কেন?
আবার
রাখছি, হ্যাঁ
রাখছো, নামাজ পড়ছো?
নামাজ রাখছো?
নামাজ তো ফরজ নাই মনে হয়, পড়ছো?
করছি,
live এখন পর্যন্ত দুইজন আছে অবশ্য। তো সোজা বসো। তো আমি দেখলাম ওইকে নিয়ে যখন আমরা ইফতার করতে বসছি, ওই আজানের আগে দুইবার তিনবার ইফতারে খাওয়ার জন্য খুব সিরিয়াস ছিল যে এখন আজান দেয় না, ওই দুইবার তিনবার মুখ দিছিল কিন্তু ইফতারে। যাই হোক, প্রথম তো এখন আস্তে আস্তে ঠিক হয়ে যাব। তো এখন তোমার কাছে কেমন লাগে রোজা রাখার পরে?
ভালো লাগে।
ভালো লাগে? কষ্ট হয় না তো রোজা রাখছো? কষ্ট হয় না?
যেন
তোমাকে কেউ কি জোর করছে রোজা রাখার জন্য?
যেন
তুমি নিজের ইচ্ছে রাখছো? ও যাক, তুমি নিজের ইচ্ছে রোজা রাখছো, এই জন্য তোমাকে ধন্যবাদ। তো জীবনের প্রথম রোজা এখন ওই যে রোজা রাখছো, রোজার উপরে উপলক্ষে, প্রথম রোজা উপলক্ষে তুমি দর্শকদেরকে একটা ইসলামিক গজল শোনাও, ইসলামিক যে কোনো একটা গজল শোনাও।
আমি এতিম হয়ে
হুম, একটা গজল শোনাও। কোনটা শুনাইবা দর্শকের? কিছু দর্শক আছে আমাদের সাথে এখন লাইভে। তুমি আজকে তোমার প্রথম রোজা উপলক্ষে তুমি হুম
এরপর
এটা সেরি খাবো রাখবো রোজা
হ্যাঁ এটা পড়ো জোরে জোরে।
সেহরি খাবো, রাখবো একটু আমার সারাদিনের
রোজা
কান্তি
ক্লান্তি বলে সুখটা নিবে
কালকে সুখটা নিব ইফতারে।
সুখ নিছো, ইফতারে সুখ নিছো? তো যাক, তুমি সুখ নিছো, এই জন্য তোমাকে ধন্যবাদ জানাই। তুমি ফার্স্ট রোজা রাখছো, এই জন্য তোমাকে ধন্যবাদ জানাই। তোমার আব্বু আম্মুকে আমরা খুব ধন্যবাদ জানাই যে তোমার এই বয়সে, মাত্র পাঁচ বছর বয়স তোমার নাকি, যদি ভুল না করি পাঁচ বছর বয়স, তুমি এই বয়সে এসে যে তুমি যে প্রথম রোজা রাখছো।
না আঠারো।
তোর বয়স আঠারো কি হবে? তোর বয়স
আগে
চুপ আস্তে, তোমার বয়স মাত্র পাঁচ বা ছয় চলে। যাক, তুমি রোজা রাখছো, তুমি সামনে রোজাগুলো রাখবা কেন ইনশাল্লাহ, কেন
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
রাখার চেষ্টা করতে করবা কেন? সামনে যে বাকি রোজাগুলো আছে এই রোজাগুলো তুমি রাখার চেষ্টা করবা, এটা আমরা কামনা করি। আর দ্বিতীয় কথা হলো, তুমি তো স্কুলে যাও কেন? তো রোজা রেখে যে স্কুলে যাও, তোমার কোনো ক্ষতি মানে খারাপ লাগে, কষ্ট হয়? কষ্ট হয় না, ওই স্বাভাবিক আগের মতোই কেন? আবার ভুলে কিছু খেয়াল নি বাজারে যা, বাজারে কিছু খাও নাই?
না না,
ওই যে তোমার আম্মু যখন ঘরে ছিল না, তুমি
শ্যাম্পু দিতে
শ্যাম্পু কিনছি, কিচ্ছু খাইনি
শ্যাম্পু কিনছো টাকা দিয়া, কিছু খাও নাই?
দশ টাকা পাঁচ টাকা
চুপে চুপে কিছু খাইছো ঘরে তোমার যখন আম্মু ছিল না, কেউ দেখে নাই, এরকম এভাবে কিছু খাও নাই? দেখে কিন্তু
আর খাইও না।
ভুলও কিছু খাও নাই? ভুলে কিছু খাইলে এটা আল্লাহ মাফ করবো যাক, কিন্তু রোজা রেখে কিন্তু কিছু খাও না কেন? ডুব দিয়ে পানি খাইছো নি আবার?
না।
আগে তো গোসলি করে।
ও গোসলই করো না, পানি খাওয়ার ভয় কেন?
কালাম
ও একজনে লেখছে সঙ্গীত সাধনা, আমি একজন নাস্তিক। তুমি আইসো না আমনে, নাস্তিকবাদ নিয়ে আপনার মতামত কি? ওহি ছোট মানুষ, ওহির এই মুহূর্তে মতামত দেওয়ার মতো ওহির ওই জ্ঞান এখনো হয় নাই নাস্তিকবাদ নিয়ে। এই ওই তুমি ইয়ে করো, আমাদেরকে একটা সূরা শোনাও তেলাওয়াত করে।
আরামতালা কাইফ।
আউযুবিল্লাহ কইব কি আগে? আউযু
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম আলাম আলাম
মা আলাম তারা কাইফা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজাল কাইদাহু ফি ইয়াজলি ওয়াসানা আলাইহিম তারমিহিম বিজারাতিন মিন সিজজিল ফাজআলাহুম কাসফিন
তুমি যে এই সূরাটা পড়ছো তোমার সম্পূর্ণ সূরাটাই ভুল। আবার আসে সূরা ভুল পড়ে আসো কেন? চাই তুমি এই যে কি গো, আর দুই বছর আগে তোমার ইন্টারভিউ নিছি, তুমি সূরা যা পারছো, আজকে দুই বছর পর তোমার ইন্টারভিউ নিতে আসছি, সেম একই, তোমার কোনো উন্নত হয় না। আর কোন সূরা পারো?
সূরা ইখলাস পড়ো,
এই ক্লাস পারো? কুল ফুল।
সূরাতুল ইখলাস মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল ইখলাস মাক্কিয়া।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ সূরা পারো, আলহামদুলিল্লাহ। দে তুই চুপ কর।
আলহামদুলিল্লাহি রাব্বিল
চাই এই দুই বছর হয়েছে তুমি ফাতিহা বলো।
সূরা ফাতিহা বলো।
সূরা ফাতিহা।
হুম,
বিস মক্কি
আউযুবিল্লাহি শুরু করো। অ্যাবসেন্ট সবার। মিনাশ শাইতান
শাইতানির রাজিম। বিসমিল্লাহির
রহমানির রহিম।
তুমি বলতে পারবে?
রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
রাব্বিল হুম আর রহ
রহমানির রহিম।
মালিকিয়াও হুম ইয়া কানাবুদু
ইয়াউমিদ্দিন। ইয়াকা নাস্তাইন ইয়াকা না'বুদু
কানাস্তাইন
ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল লাযিনা
সিরাতাল
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা।
সো গাইস, এই ভিডিওটা
হ্যাঁ, তো এই যে আপনি যে আপনি রোজা রাখলেন আজকে ফার্স্ট রোজা, কিন্তু আপনি কোনো একটা সূরা আপনি পারেন না।
আমতা
আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন।
আমিন। আচ্ছা, রোজা নিয়ত পারেন? রোজা নিয়ত পারেন? রোজা রাখছেন? আচ্ছা, রোজার নিয়ত বলেন তো। না হয়তো আইন
ওয়ান
মা গাদা মিন শাররি রমাদানাল মুবারক ফাদ্দাল্লাকা ইয়াল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল। হায়তে তুমি রোজা রাখছো এটা পারো না, তারপরে
কারণ আমি মনে মনে নিয়ত করছি
মনে মনে নিয়ত করছো কেন? তোমার এই যে এই যে উল্টা ফুলটা কথা, এই যে তুমি সুন্দর করে তেলাওয়াত করতে পারো না, এই কারণে যারা লাইভে ছিল এই সবাই
আতা গেছে তোতা পাখি। তা গেছে তোতা পাখি তালিম গেছে মো এত থাকি তবু কথা কোনা কেন বউ।
যাক, এটার পরে কিছু লোক আসছে। ফিয়ারো অমিত, অমিত লিখছে কেমনে কি? হ্যাঁ অমিত, এই যে ঘরে আমরা এই যে live করতেছি, তো ভালো, তোমরা সবাই ভিডিওটা লাইক করে দাও যারা আসো। আর আর কি পড়বো?
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও সবাই যারা আমাদের লাইভে এখন যুক্ত আছেন। আর কোনটা আর কি পড়বো এখন, আর কি শোনাইবো আমাদেরকে?
কি গান গান গান
ওই
গান তো রমজানে। আচ্ছা, রমজান তো শয়তান বড়টি বান্দা।
রমজান এলো এলো খুশির রমজান,
মাহে রমজান। হুম,
মাহে রমজান, রমজান এলো এলো খুশি মাহে রমজান।
মুখ থেকে সাউন্ড বেরোনো জোরে, সাউন্ড এত কম কা।
এলো খুশি
মাহে রমজান।
আর আর কি আর কি পাবো, আর কি কোন শুনাইবা?
আর কি ওরা কও, আমি এতিম হয়ে
হুম,
আমি এতিম হয়ে কাঁদি না কেন
তোমরা বলতে পারো,
আমি এতিম হয়ে কাঁদি না
কেন তোমরা বলতে পারো।
এতিম
ছিলেন আমার
এতিম আমিও,
ছিলেন
তুই সর, তুই সর, তুই কেমন হাত লাগে।
বাবা মা আমার নেই যে বাড়ি ঘর, আমার মতো কপাল পোড়া নেই যে বাড়ি ঘর, নেই বাবা মা আমার নেই যে বাড়ি ঘর।
আরে না, আচ্ছা, গান গান একটা গান দাও। এই সোজা স্টপ দাও আমাদেরকে সর্বশেষ তুমি একটা গান শোনাও।
স্টপ
হুম হুম, আর একটা গান শোনাও দাও।
চলক চলক করে রে পিছন দিকে দেখা রে, মনে টুপু টুপু করে রে দেখা রে,
বাংলা নদীর পারে কালা যেতেই কুর করু মে পাশানে চানে, ময়না
চলক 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 করে রে পিছন
ময়না পানে চানা রে, ময়না টুপুক টুপুক
হ্যাঁ, আর হইতো না তো, ঠিক আছে, সবাইকে ধন্যবাদ জানায়া।
করে রে। আর দেখো
আর কোনটা তাড়াতাড়ি, দশ মিনিট হয়ে গেছে live.
কাঁচা আম পাকা আম দেখো বলে কিন্তু জ্বর এলো।
এরকম জল এলো এলো জল, আম পর আম পর, কাঁচা আম পাকা আম, টক টক মিষ্টি, এই যা এলো বুঝি মিষ্টি
বৃষ্টি। আর কি আর কি তারপরে আর কোনটা?
একবার কোপাইরা মাথায় দিছে দাইরা,
তারপরে বউ সাথে
কালকে সব কালকে।
হুম, আর
সিংহ মামা সিংহ মামা বলছো তুমি কি, এই দেখো না তোমার কেমন ছবি এঁকেছি।
আমরা করবো জয় একদিন আহা বুকের গভীরে।
ঠিক হয় না, তুই আনিক আসবি
না না না,
তো। Hello guys,
hello guys, আজকে আমরা দুই বছর পরে আমরা আজকে live এ এসেছি।
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমরা বিদায় নিতেছি। এই যে ওই সবাইকে টাটা দিতেছে, গুড বাই।
টাটা।